এনসিপির শীর্ষ নেতারা পিটার সঙ্গে কক্সেস বাজারে একটি হোটেলে গোপন বৈঠকটি করলেন এর মধ্য দিয়ে অনেক ধরনের প্রশ্ন নিঃসন্দেহে মানুষের মধ্যে উঠতে পারে সেই বৈঠকে কারা ছিলেন এনসিপি নেতাদের মধ্যে ছিলেন হাসান আবদুল্লাহ সার্জিস আলম নাসুদ্দিন পাটওয়ারি এবং তাসনিম জারা যেটি আমরা জানতে পেরেছি যে এই বৈঠকের জন্য খুবই তড়িঘড়ি করে মঙ্গলবার সকালে বিমানের একটি ফ্লাইটে এনসিপির এই নেতারা কক্সবাজার পৌঁছান সেখানে একটি বৈঠকে পিটার সঙ্গে বৈঠক করেন এবং নিঃসন্দেহে এটুকু বলতে পারি যে এই বৈঠক পূর্ব নির্ধারিত ছিল না এবং অভ্যুত্থানের যে বর্ষবর্তীর দিনটি পাঁচই আগস্ট যে দিনটি বর্ণাঢ্য আয়োজনে বর্ণিল আয়োজনে নানান কর্মসূচির মধ্য দিয়ে সরকারিভাবে পালিত হচ্ছে যেই দিনটি এই কথিত বিপ্লবী বা কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং যেই দিন ডক্টর মোহাম্মদ ইউনুস এই এনসিপি নেতাদের দাবির পরিপ্রেক্ষিতে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করতে যাচ্ছেন সেই দিনই পিটা হাসের সঙ্গে তৈরি করে এই গোপন বৈঠক কেন খুব স্বাভাবিকভাবেই এটি মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করতে পারে এবং আমরা এটুকু আশঙ্কা করতে পারি এই প্রশ্নগুলো তুলতে পারি তাহলে কি ঘটতে যাচ্ছে কি হতে চলেছে নতুন কোন দৃশ্যপাট আমাদের সামনে উপস্থাপিত হতে যাচ্ছে কিনা এবং নিশ্চয়ই আপনারা এও জানেন যে অভ্যত্থানের বর্ষপূর্তির একদিন আগে চৌঠা আগস্ট সন্ধ্যায় ডক্টর মহাদ ইউনুসের কাছে যিনি মাস্টার মাইন্ড সারা বিশ্বের কাছে পরিচয় করিয়ে দিয়েছেন এই উপাধিতে সরকারের তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছিলেন সেটি পরবর্তীতে পরবর্তীতে করেছে আবার তুলেও নিয়েছেন মধ্য কথা সেটি ছিল হচ্ছে তিনি লিখেছেন ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে যেখানে সেনাবাহিনীর সর্বান্তকরণে সার্বিক জায়গা থেকে সরকারকে সহযোগিতা করছে শুধু সরকারকে সহযোগিতা করা নয় যাদের মাধ্যমে ডক্টর ক্ষমতায় বসেছেন সেই এনসিপি নেতাদেরকে সব ধরনের প্রোটোকল দিচ্ছে তাদের নিরাপত্তার জন্য শুধু সেনাবাহিনীও নয় রাষ্ট্রের সব ধরনের আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে সেখানে কেন আবার ওয়ান ইলেভেনের গন্ধ তিনি খুঁজে পেলেন এই মন্তব্য করে তিনি আসলে কি বোঝাতে চাইলেন কাদেরকে অ্যাটাক করতে চাইলেন এবং আসলে কিছু ঘটতে যাচ্ছে না সেটা নিয়ে আমি প্রশ্ন তুলেছি যদি তারা এতই জনপ্রিয় হয়ে থাকে তাহলে কেন সেনাবাহিনীর এ ধরনের কোনো ষড়যন্ত্র থাকবে এবং আমরা এও জানি গত একত্রিশ বা ত্রিশে জুলাই প্রধান প্রদেশ প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম তিনি জানালেন তিনি মন্তব্য করলেন যে আগামী পাঁচ ছয় দিন খুবই ক্রুশিয়াল ডেজ খুবই গুরুত্বপূর্ণ দিন এবং এই পাঁচ ছয় দিনের মধ্যে বোঝা যাবে সরকার কোন দিকে যেতে চলেছে বা দেশ কোন দিকে যাচ্ছে কী ঘটার কথা এই পাঁচ ছয় দিনের মধ্যে নতুন আবার কোন মেটিকুলার ডিজাইন আঁকা হচ্ছে আমরা জানি না এবং এই যে হাস তার সম্পর্কে আমরা জানি দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচনের আগে তার যে তৎপরতা বাংলাদেশের রাজনীতিতে সেখান থেকে তিনি খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন তৎকালীন বিরোধী দলীয় নেতাদের অনেকের কাছে তিনি ভগবান হিসেবে আবির্ভূত হয়েছিলেন তাকে বাংলাদেশের সেই সময়ের জন্য অথবা সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ের জন্য তাকে অনেক রহস্যময় পুরুষ বলে মন্তব্য করেন সেই রহস্যময় পুরুষের সঙ্গে এনসিপি নেতাদের এমন গুরুত্বপূর্ণ একটি দিনে কেন গোপন বৈঠক যদিও আমরা জানতে পেরেছি ডক্টর ইউনুসের যে অনুষ্ঠান মঙ্গলবার তার আগে তারা আবার বিশেষ অবস্থায় বা বিমানে কোনো ফ্লাইটে তারা ঢাকা পৌঁছাবেন যতটুকু জানা গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী দুই হাজার ছাব্বিশের জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে পারেন এবং একটি গুঞ্জন শোনা গেছে বা বিভিন্ন গণমাধ্যমে অসমর্থকের সূত্রে এই ধরনের খবর বের হচ্ছে সেই নির্বাচনের তারিখটি ঠেকানোর জন্য নাকি পিটার হাসে দ্বারস্থ হয়েছেন এনসিপি নেতারা তারা তাকে বোঝাতে গেছেন যে কোনো অবস্থাতেই যেন ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের তারিখ ঘোষণা না করেন যদিও এই নির্বাচনের তারিখ ঘোষণা না ঘোষণার মধ্যে দিয়ে আমি তেমন বিশেষ কোনো পার্থক্য দেখিনি আমি অনেকবার মন্তব্য করছি তারপরেও তারা ঠিক থাকতে চান এবং এই ছাত্র নেতাদের সঙ্গে যে যুক্তরাষ্ট্রে একটা গভীর যোগাযোগ ছিল যে অভ্যুত্থানটি সংঘটিত হয়েছে সেখানে অবশ্যই সাধারণ মানুষ ইনভলভমেন্ট ছিল কিন্তু সাধারণ শুধু চেয়েছে শেখ হাসিনা সরকারের পতন বা শেখ হাসিনার পদত্যাগ এর পেছনে যে নানান ষড়যন্ত্র ছিল তা তো মানুষ জানতো না সেই ষড়যন্ত্রগুলো কারা করেছে কাদের ডিজাইন ছিল এখন তো নিজের মুখে অনেক দাবি করছেন জামাত ইসলাম দাবি করছে এই আন্দোলন তাদের ছিল এই ডিজাইনটা সম্পূর্ণ তাদের ছিল তারা চাই সাধারণ মানুষ আমি এই আন্দোলন তাদের যাতে সব শ্রেণী বেশি মানুষ ঘটে শিবির নেতারা এনসিপির নেতারা সাবেক সমন্বয়দের অনেকে তো দাবি করছে কীভাবে পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল ইলেকট্রিক পোস্টের সঙ্গে তাদের হাতে যে স্নাইপার রাইফেল গেল সেই স্নাইপার রাইফেল এগুলিতে পুলিশ মারা গেল সাধারণ মানুষের অনেকে মারা গেলেন কীভাবে তাদের হাতে স্নাইপার রাইফেল গেল এখন সব কিছুই হচ্ছে শেখ হাসিনার পতন পতন অনিবার্য ছিল কিংবা অনিবার্য ছিল না সেই বিতর্কে আমি জানি এর মধ্যে অনেকবার বলেছি সেই সঙ্গে কিন্তু আবার যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই আন্দোলনকারীদের একটি গভীর সক্ষতা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্ল্যানিং তাদের তারা সবকিছু করেছে তা প্রমাণ হতে চলেছে আবার নতুন করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্লট নির্মাণ করা ছিল সেটিও আমরা জানি নানানভাবে এখন আন্তর্জাতিক পর্যায়ে সেই বিচার বিশ্লেষণ উঠে আসছে কলম্বিয়া ইউনিভার্সিটির জনমীতি বিষয়ের অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী ডেভিড জেফ্রি স্যাক্স তিনি একটি লেখা লিখেছেন আন্তর্জাতিক গণমাধ্যমে সেখানে তিনি দুই দিয়ে চার মিলিয়ে এটি উপস্থাপন করার চেষ্টা করেছেন যে শেখ হাসিনার বিরোধী অভ্যুত্থানে যুক্তরাষ্ট্রের হাত ছিল যেভাবে হাত ছিল পাকিস্তানের ইমরান খান সরকারের পতনের জন্য বা এবং বেলায় যুক্তরাষ্ট্রের ইউএসএইডের উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশের চেঞ্জ করার জন্য যে ব্যবহৃত হয়েছে ডোনাল্ড ট্রাম্প নিজে উচ্চারণ করেছেন অতএব এটি অভ্যুত্থান ছিল ঠিকই সাধারণ মানুষ নেমেছিল কিন্তু তাদের আবেগকে পুঁজি করে তাদেরকে নামতে বাধ্য করা হয়েছিল সেই পুরোনো কথা বারবার যাই বলে আবার বলছি বিরাট ডিহাস তার সঙ্গে এই গোপন বৈঠকের মধ্য দিয়ে এনসিপি নেতাদের এই গোপন বৈঠকের মধ্য দিয়ে আবার প্রমাণিত হলো যে যুক্তরাষ্ট্রের খেলা সম্ভবত এখনও থামেনি এবং আর একটা প্রমাণ আবার নতুন করে নয় পুরনো কথা বলি এই এনসিপি কিন্তু এখনও পর্যন্ত এখনো পর্যন্ত করিডোর ইস্যুতে বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক চুক্তিতে যে গোপন শব্দগুলো মানা হয়েছে সরকারের পক্ষ থেকে সেসব কোনো বিষয়ে টু শব্দটি উচ্চারণ করেনি টু শব্দটি নয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির জাতীয় পাশ নেতা এবং তাদের একটা খুব বিশেষ দিনে এক বছরের বিশাল যজ্ঞ সাধনা জুলাই ঘোষণা হবে সেই দিন তারা কক্সবাজারে গিয়ে কিনা একটু কি করেছেন কক্সবাজারের জনসভায় নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছিলেন কি গডফাদার শিলং থেকে এসছেন তারপরে দাবেন দিয়ে ধরতে পারেনি বিএনপির লোকজন তার কি আজকে কোনো বদলা বা অন্য কোনো হিসাব আমরা না আমরা অনাকাঙ্ক্ষিত কিছুই চাই না কোনো অর্থেই চাই না তবে ওই যে সন্দেহের চলুন এই মুহূর্তে আমরা নাগাদ যখন কথা বলছি সারজিৎ সাজুদ্দিন গেলেন গ্যারান্টি টিল্পে তার ঘণ্টা ঘন্টা আগে বিকেল চারটার এক দেড় ঘন্টা দু ঘন্টা আগে এই এক দুইজন উৎসুক বিএনপি নেতা সেখানে গিয়েছেন তারা খবর পেয়ে হয়েছেন লোক না কিন্তু বেশ কিছু মানুষ সেখানে জায়গায় এবং তারা খুব চোখে দেখছেন বলছেন যে এখানে এরকম একটা দিন এসছে দেশ কোন করছে সেরকম আমি না সালুদ্দিন নিজের যখন কথা বলছি প্রতিনিধি আলমগীর আমি চৌধুরী সহ এবং সেখানে আহমেদ আছেন তিনি তারা সেই জুলাই ঘোষণা অনুষ্ঠানে যাচ্ছেন আর এই সময় খুব সরল সোজা আলাপ ভোলা টাইপের একটা জবাব দিয়েছেন আচ্ছা নিলাম যে পিটার ডি হাসের সঙ্গে বৈঠক না কিন্তু এক বছর আগে হলে এই আলাবোলা টাইপের জবাব বক্তব্য মানুষ খেত গ্রহণ করত কিন্তু এখন না সেদিন পাটোয়ারি খুব আলাবোলা সরল সোজা শিশুতোষ বলছেন যে তারা কক্সবাজার জাস্ট বেড়াতে গিয়েছেন জাস্ট

রয়্যাল টিলিপ সেই রয়্যাল টেলিপের রেজিস্টার যে খাতা সেই খাতায় সাংবাদিকরা খুঁজে রেখেছেন সেই খাতায় রিজাবি হাসের নাম নেই তিনজন বিদেশি নাগরিক আছেন সেই বিদেশি নাগরিক তিনজনী চাইনিজ চীনের নাগরিক আমরা ধরেই নেই যদি যে না ঠিক আছে আলা ভুলা টাইপের একটা তারা দিয়েছেন তারা টায়ার এরকম বিশেষ দিনে কেন গেলেন সেটা উত্তর দিয়েছেন যে ওখানে দাওয়াত পেয়েছে এনসিএর প্রেসিডেন্ট সেক্রেটারি এই জন্য হয়তো প্রতিনিধি দল যাবে তারা ওখানে নাই একটা কথাবার্তা উঠেছে কথা উঠার পরেও মানুষ ঠিক যেমন সেই নিজস্ব সোর্স পরে কাজে লাগিয়েছি অন্যান্য আমরা সংগ্রহ করেছি এবং আমাদের আপনাদের সামনে বসছি এবং সেখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে বিএনপির লোকজন সাড়ে তিনটা ফ্লাইটে চলে আসার কথা ছিল ঢাকায় সাইভ হাসানদের কিন্তু বিএনপির মানুষজন গিয়ে ঘিরে ধরেছে যে আমরা জানতে চাই আমাদের জব দিয়ে যেতে হবে তোমরা এখানে কি ষড়যন্ত্র করতে এসছো আমি জানি না হিসাব আলাদা সঙ্গে একটা সব অবস্থান রয়েছে এবং এই রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে সঙ্গে এখানে কোনো আছে কিনা সেই ক্ষেত্রে মানুষজন সেখানে গিয়েছে অনাকাঙ্কের কিছু আশা করি না আমি আবারও রিপিট করছি কিন্তু এত সিচুয়েশন তৈরি হয়েছে আচ্ছা এই সিচুয়েশন থেকে আস্তাবের মধ্যে মনে হবে না যে আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে কি হইতে পারে এই যে এখন যে তারা মোটামুটি ভিআইপি পি ভিভিআই চলে যদিও আজকে কাজেছেন তারা তারা ভিআইপি লঞ্চ ব্যবহার করেন তারা সাধারণ যাত্রীরা যে দিক দিয়ে চলাফেরা করেন সেদিক দিয়ে চলাফেরা করেছেন হাসনাত মুখে নিজে মাইক্রো ঠিক করেছেন অর্থাৎ তারা এনসিপির যে আর আছে তাদেরকেও জানাতে চাননি যে তারা কজদারে গিয়েছেন বিষয়টা সহজ হিসাবে এরকমই দাঁড়ায় তাহলে বিএনপি তাদেরকে যে ঘেরাও করেছে এটা হয়তো সেটা কোনো অনাকাঙ্ক্ষিত কিছু ঘটবে না আমরাও চাই না কিন্তু একটা সিগন্যাল দেওয়া যে ওই যে নাসিউদ্দিন পাটারী বক্তব্য দিয়েছেন

এটা শুধু কি প্রশাসন বা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বা শুধু পয়সা দিয়ে তাও তো না কোনো একটা আয়োজন চলছে মতাদর্শ মানুষকে পাওয়া যাচ্ছে যারা কোনোভাবে বুঝালে বা নির্দেশ দিলে দলীয় হাইকমান্ডের সিদ্ধান্ত দিলে তারা ঢাকায় আসবে এবং হ্যাঁ মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অবস্থান আছে পাশাপাশি সরকারের আমি বলছি না যে এটা খারাপ হয়তো জামাতে ইসলামের বড় সাহায্য সহযোগিতা সরকার পাচ্ছে এনসিপি পাচ্ছে কিন্তু মূল ভূমিকাটা কে পালন করছে সেটার মধ্যে একটা বড় রহস্য আছে প্রসঙ্গক্রমে এই কথা কেন তুললাম দেখেন এনসিপির চার নেতা এই আলোচিত দুজন হাসনাত আবদুল্লাহ সাজি সালাম এবং নাসিউদ্দিন পাটোয়ারি তারা এমন একজন ক্যারেক্টার বাংলাদেশের রাজনীতিতে আমেরিকার মানুষ আমেরিকার কূটনীতিক বাংলাদেশের দূতাবাসের দায়িত্বে ছিলেন সেই মানুষটির সঙ্গে বৈঠক করতে চলে যেদিন তাদের এই জুলাই ঘোষণার জন্য তাদের পুরো বছর জুড়ে তাদের তাদের প্রেশার তাদের বক্তৃতা এই জুলাই ঘোষণা এই হতে হবে সেই হতে হবে ধরে নিলাম যে তাদের যে এজেন্ডা ছিল সেটা হয়ে গেছে বাস্তবায়ন হয়ে গেছে তাই বুঝে গেছে ওকে আমাদের যা দিয়েছে এখন আমরা বেড়াতেই যাই ভ্রমণেই যাই সমুদ্র সৈকত দেখতেই যাই আর পিটার ডি হাসের সঙ্গে বৈঠক করতে যাই কিছু যায় আসে না কিন্তু খবরটা এখন ফ্ল্যাশ হয়েছে চল ওয়ান খবর দিয়েছে প্রথম ব্রেকিং নিউজ তাদের আবার নতুন যাত্রা তারপর অন্যান্য পত্রপত্রিকা সবাই এই নিউজটা সামনে এনেছে যে এই চারজন তারা পিটার ডি হাসের সঙ্গে বৈঠক করতে কাজে গেছেন রয়্যাল তারা বৈঠক করছেন পিটার ডি হাস বাংলাদেশে একজন আমেরিকান কূটনীতিক হিসাবে তার ভূমিকা কি দেখেন শেখ হাসিনার শাসন আওয়ামী লীগ শাসন নিঃসন্দেহে সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে অনেক কথা আছে আমরা সেই শাসনের আদ্যপান্ত নানান কিছু সমালোচনা করেছি আমরা এও বলেছি যে ভোট দিতে তো আমি ভুলে গেছি আমি নিজেই তো ভোট দিতে পারছি না ভোট দেওয়া হচ্ছে না ভোট দেওয়া কোন মনে করছি না যে সিচুয়েশনে দেশ গিয়েছিল ভোট ব্যবস্থা নিয়ে যাওয়া হয়েছিল এটা আসলে দেশের একজন সচেতন নাগরিক এই সিচুয়েশনে ভোট দিতে চায় না পাঁচ আগস্ট সেখ হাসিনা পরিবর্তন হয়েছে কিন্তু এর পেছনে আমেরিকান এই লোকটি পিটার ডি হাস তিনি একজন কূটনীতিক হিসাবে যেভাবে বাংলাদেশের রাজনীতিতে একেবারে মাঠে নেমে কাজ করেছেন এইটা একটা কোনোভাবেই ভালো দিক না আমরা তখনই বলতাম মানে এটা যা করে তার সমস্ত কিছু তার সাথে আজকে তারা এনসিপি নেতাদের সঙ্গে পিটার ডি যে বৈঠক সে আমেরিকান গভর্নমেন্ট এখন কেউ না তারপরেও

কি করে না করে ঠিক নাই জুলাই আগস্ট আসলে কি এমন কিছু যে গত জুলাই যে অবস্থান ছিল সারা বাংলাদেশে হাসনাস সাজিজদের যে একটা ইমেজ ছিল তার সিনজায়ের যে ইমেজ ছিল বা নাসিউদ্দিন পাটারিয়াম আমি সময় বলি আপনাদেরকে খুব ডিপ ওয়াটার ফিশ খুব গভীর জলের মানুষ এখন হঠাৎ করে নাম উঠেছে কিন্তু খুব গভীর জলের মাঝে আচ্ছা আমি যদি বলি যে পিটার ডি হাসের সঙ্গে বৈঠক এখন সাজিদ ডিজাইন যেটা আমেরিকা করেছে আমেরিকা সহযোগিতা করেছে তাদের লোকজন করেছে পিটার হাসের সঙ্গে এর আগেও কি তাদের বৈঠক হয়েছে সেই বৈঠক থেকেই অনেক কিছু আউটপুট হয়েছিল কি যেটা এখন বৈঠকে আবার নতুন কোন একটা শোনেন মেরাবেল তলায় কতবার যায় মেলা বেলতলায় পাঁচ আগস্ট গিয়েছে পাঁচ আগস্ট দেশে যেই মানুষ রাজপথে নিয়ে এসেছিল স্বতঃস্ফূর্ত ভাবে বুঝে হোক না বুঝে হোক ভেতরে একটা ছিল শেখ হাসিনাকে চাচ্ছে না কিন্তু এর পরে যে পরিস্থিতি সেই পরিস্থিতি তারা বুঝেছে তাদের চম খেয়ে মুখ করেছে এখন বই দেখলে সন্দেহ হয় সেই জন্য সার্জিস হাসনাদের এই কক্সবাজারে যাওয়া নিয়ে মানুষের মধ্যে স্বাভাবিকভাবে করতে হল এবং যখনই জুলাই ঘোষণা পত্রের দিন তারা প্লেনে চড়ে সকাল বেলায় কক্সবাজার গেলেন ফিরে আসবেন কখন জানার দরকার নেই আবার হয়তো অনুষ্ঠানে দেখা যাবে ফিরে তো আসবেন বিমান টিকিট কত যদি আগে থেকেও কাটা হয় এটা নিশ্চয়ই পূর্ব প্ল্যান তারপর বা হঠাৎ করে হলে একদম শেষ মুহূর্তে পাঁচ হাজার উপরে উঠে ছয় হাজার সাত হাজার আট হাজার হয় কখনো কখনো সেই সময়ে এসে ধরেন মানে তার হেট পাঁচ হাজারই ধরলাম জন্য বিমান ভাড়া বিশ হাজার যাওয়া আসা চল্লিশ হাজার প্রশ্ন করলেই বলবে অনুদানের টাকা আহ বাংলাদেশের মানুষের কত সাত চারজন মানুষ কক্সবাজার যাবে তাদের মিটিং এর জন্য চল্লিশ হাজার টাকা শুধু যাওয়া আসার খরচ আর যদি আমি প্রশ্ন করি এই চারজন লোক পাঁচই আগস্টের পরে এখন পর্যন্ত তাদের দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ